সম্মানিত নেতৃবৃন্দ, রাস্তাটা ফেল হচ্ছে, আপনারা আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন। আমরা পাঁচ মিনিট কথা বলে আপনাদের আমরা আপনাদের কাজে যাবেন। আপনারা রাস্তা বন্ধ করছি, রাস্তাটা ছেড়ে দিতে হবে, রাস্তাটা ছেড়ে দিতে হবে। আমরা সেনাবাহিনী গাড়ি থেকে সাইড দিয়ে গাড়ি থেকে চলে যায়, সেনাবাহিনী গাড়ি থেকে সাইড দেন, গাড়ি চলে যায়। মতো তো এই নাই। সম্মানিত নেতৃবৃন্দ, বহু কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতি আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই আপনাদের সাথে নিয়ে কাজ করার সুযোগ পেয়েছেন। এই মুহূর্তে এই মুহূর্তে আপনার সাথে থাকেন আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই বক্তব্য দিবেন। আমাদের বহু কাঙ্ক্ষিত আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই বক্তব্য দিবেন। আমি বাবু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওটা থাকবো, ওটা থাকবো, ওটা থাকবো, ওটা থাকবো। নেতার ওটা থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যদি নিতে পারবো না, একটু লেভেলে আসেন, একটু লেভেলে আসেন, একটু লেভেলে আসেন।
পাইছেন পাইছেন সবাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত
ফোন দেওয়া বন্ধ,
আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ইসলামপুর উপজেলার পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ এবং পৌরসভার সম্মানিত বাসীরা, আসসালামু আলাইকুম। আজ থেকে পনেরো বছর আগে এই অঞ্চলের উন্নয়নে তার উন্নয়নের যে দায়িত্ব আমাকে অর্পণ করেছিলেন, আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। আপনারা জানেন, স্বৈরাচার এরশাদের সময়ে দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই অঞ্চলের প্রভূত উন্নয়ন করার শক্তি পেয়েছিলাম।
আমার জন্য সুবিধা হয়।
দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই, তাই ওনাকে বহুভাবে অত্যাচার সহ্য করতে হয়েছে। বাংলাদেশের জনগণ যেহেতু নেত্রী এরশাদের কাছে যায় নাই, এর সাথে সাথে আটক করে নাই। তাই বাংলাদেশের মানুষ নেত্রীকে আপোষহীন নেত্রী হিসাবে উপাধি দিয়েছিল। আপনারা জানেন, বিগত ষোলো বছরে এই অঞ্চলের মানুষ কথা বলতে পারে নাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বিদেশে চলে যেতে হয়েছিল, তার উপর অনেক অত্যাচার করা হয়েছিল। আজকে দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী সুন্দর চেহারা নিয়ে, ভালো স্বাস্থ্য নিয়ে তাকে জেলখানায় যান, মিথ্যা মামলায় তাকে জেলখানায় প্রেরণ করা হয়েছিল। পরবর্তী সময়ে পাঁচই অগস্টের পরে নেত্রীকে দেখা গেল কঙ্কাল সার। যে নেত্রী সমস্ত বাংলাদেশের মানুষ যাতে কথা বলতে পারে, দেশের জনগণকে গণতন্ত্র উপহার দিয়েছেন। আগামী দিনের নির্বাচনে বিগত সময়ে যারা প্রার্থী চাওয়ার জন্য বিভিন্নভাবে গিয়েছেন, অন্যায় তাদের নাই। আমি মনে করি দেশ আজ কঠিন সংকটে, আজকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের রাষ্ট্র আমরা জনগণের হাতে তুলে দিতে চাই। এই জন্য আপনাদের একান্ত সহযোগিতা আমাদের কাম্য। বিগত দিনে যারা যেভাবে থাকুক না কেন, দেশ এবং জাতির প্রয়োজনে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। ব্যক্তিগত হিংসা বিদ্বেষে উঠতেছে, জনগণের উন্নয়নের সহযোগিতা হতে হবে। তাই আমি মনে করি নির্বাচন, তাই মনে করি সবকিছু উঠতেছে দেশ এবং জাতির উন্নয়ন আমাদেরকে এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা আজকে যেভাবে আমাকে সমর্থন।
আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে খুশ আহ্বান জানাই, ইনশাল্লাহ যদি আপনারা আমাদেরকে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, বিগত ষোলো বছরে যারা উন্নয়নের নামে লুটপাট করেছে, জনগণকে ফাঁকি দিয়েছে, তাই আমরা নদী সর্বস্ব এলাকার মানুষের জন্য শুধু বেড়িবাঁধ দিলে হবে না, পাড়ের মাধ্যমে আমরা নদী ভাঙ্গন এলাকায় আধুনিক শহর করার আমাদের চিন্তা রয়েছে। দেশ নেত্রী অসুস্থ থাকা অবস্থাতেও আপনারা শুনে খুশি হবেন, আমাকে বিভিন্ন সময়ে জনগণের মাধ্যমে এলাকার বাসীর উন্নয়নের কথা কিভাবে করা যাবে আমাকে বলেন। নেত্রীর নির্দেশ দিয়ে যেহেতু উৎপাদন এবং উন্নয়নের রাজনীতিকে বিশ্বাস করে, যেহেতু বিগত দিনে আপনাদের অত্যন্ত সাহসী সৈনিক হিসাবে সমস্ত ইসলামপুরের বিভিন্ন জায়গায় আমরা উন্নয়ন কর্মকাণ্ড করেছি, তাই মনে করি আমার এবং আমার দলের প্রতি আপনারা বিশ্বাস রাখবেন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা, দেশ নেত্রীর তিরিশ দফা এবং জনগণের নেতা যিনি, যাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা জনগণের মাঝে ইতিমধ্যে আমরা দিয়েছি। জনগণের উদ্দেশ্যে একত্রিশ দফা আমরা দিয়েছি। এই একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে উন্নয়ন হবে। আগামী প্রজন্ম থেকে শুরু করে মা বোন যারা আছেন, বেকার থেকে শুরু করে টাকা একটাও লাগবে না, যে যেভাবে যাকে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা তো ইনশাল্লাহ আমরা করবো, বেকারত্ব রোধ করবো ইনশাল্লাহ। আপনারা
আপনাদের সাথে বিগত দিনে আমি কাজ করেছি, জনগণ আমার মাথার মুকুট, জনগণের সাথে আমি আমার দল প্রতারণা করে নাই। এবং আমি মনে করি আজ থেকে যারা বিভিন্নভাবে চাঁদাবাজি করার চেষ্টা দিবেন, বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দেশ নেত্রীর পক্ষ থেকে আমাকে এই এলাকায় নমিনেশন দেওয়া হয়েছে জনগণের সাথে কাজ করার জন্য। কাজেই কোনো প্রকার চাঁদাবাজি থেকে শুরু করে সমাজের অন্যান্য অপকর্ম কেউ আজ থেকে করতে পারবেন না। তাহলে পরিশেষে আপনাদের সবার সুন্দর জীবন কামনা করে আমি আমার নেতা তারেক রহমান সাহেব, জনগণের নেতা তারেক রহমান সাহেব, উনার উনার কাছে আমরা কৃতজ্ঞ। উনি আমাদেরকে নমিনেশন দিয়েছেন, ইসলামপুরের জনগণ তার কাছে কৃতজ্ঞ। তার শারীরিক সুস্থতা থেকে শুরু করে উনি সহ ওনার পরিবারের সবার দীর্ঘ জীবন কামনা করে এজন্য গণতন্ত্রের মা যাতে দীর্ঘদিন বেঁচে থাকে, বাংলাদেশের জনগণের উন্নয়ন করতে পারে, মহান রাব্বুল আলামিনের কাছে এইখান থেকে মোনাজাত করে, মহান রাব্বুল আলামিন গণতন্ত্রের মাকে তুমি দীর্ঘজীবী করেও, তার পরিবার সবাইকে তুমি দীর্ঘজীবী করেও। আমি এই মুহূর্তে জেলার নেতা, আমাদের জামালপুর জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, শামীম ডাক্তার সহ সবার দীর্ঘ জীবন কামনা করি। তারা যে ভূমিকা রেখেছেন তাদের কাছে ইসলামের জনগণ কৃতজ্ঞ। পাশাপাশি আমার নেতা, প্রাণপ্রিয় নেতা যমুনা অবহেলার যার জন্ম, বিশিষ্ট রাজনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা, আমার অভিভাবক, রাজনৈতিক অভিভাবক জনাব নজরুল ইসলাম খান সাহেবের দীর্ঘায়ু কামনা করে উনি এই ইসলামপুরের জনগণের জন্য আমার জন্য সুপারিশ করেছিলেন। উনি বলেছেন সুলতান মাহমুদই একমাত্র জনগণের নেতা। কাজে সুলতান যদি আমাকে প্রশ্ন করা হয় স্ট্যান্ডিং কমিটির মেম্বার হিসাবে, ওই এলাকার মানুষ হিসাবে, আমার মতামত সুলতান মাহমুদ বাবুকে নমিনেশন দিতে হবে। তাহলে বিগত ষোলো বছরে ইসলামপুরের জনগণ শান্তি পাবে এবং ইসলামপুরের উন্নয়ন হবে এবং আমি নজরুল ইসলাম খান তাকে সাহায্য সহযোগিতা করব। এ কথা বলে আমরা পরবর্তী সময়ে আপনাদের ঘরে ঘরে যাব, আমার নেতারা যাবে, আপনারা সহযোগিতা করবেন। এবং সাংবাদিক ভাইরা, আপনারা যেভাবে আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষাকে যাতে প্রস্ফুটিত হয়, আপনারা আপনাদের মেধা দিয়ে যেভাবে জনগণের কাছে আছেন, আপনাদেরকে আমি সশ্রদ্ধ সালাম জানাই। এবং প্রশাসনে যারা আছেন, বিগত দিনে আপনারা কিভাবে জনগণকে সাথে ছিলেন আমি জানি না, তবে আজ থেকে আমার জনগণের কল্যাণের বাইরে কোনো কাজ করতে পারবেন না, আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে যাচ্ছি। এই কথা বলে জনগণের সম্পদ জনগণের কাছে থাকবে, তাদের শুধু সিপাহসালার হিসেবে আমি আমার দায়িত্ব পালন করে যাব। এই আশা ব্যক্ত করে আপনাদের সুন্দর সবার সুন্দর জীবন কামনা করে আবার দেখা হবে বন্ধুরা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী ষোলো কোটি মানুষের নেত্রী খালেদা জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, নির্বাসিত নেতা, জনগণের নেতা, যিনি আজকে দীর্ঘদিন যাবৎ নির্বাসনে রয়েছেন, জনগণ তাকে আবার জনগণের জন্য ক্ষমতা নিয়ে আসবে। জনগণের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু এবং তার পরিবারের সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ধানের শীষের ধানের শীষকে জিন্দাবাদ দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ। নির্বাসিত নেতা, জনগণের বন্ধু, জনগণের নেতা, আগামী দিনের রাষ্ট্র নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে। আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবুর বক্তব্যের মধ্য দিয়ে আমি শেষ করার আগে আমরা আগামীকাল থেকে আমরা নয় দিনের প্রোগ্রাম ঘোষণা করেছি। আমরা নয় দিনের প্রোগ্রাম আগামীকালে আমাদের জামালপুরে তিনটের মধ্যে হাজির হতে হবে। জামালপুর আমাদের আলোচনা সভা এবং র্যালি হবে। আমি আমার দল বিএনপি, পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে বিকেল তিনটের মধ্যে জামালপুর যাওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ইসলামপুর উপজেলার সংগ্রামী সভাপতি আল্লাহ সুলতান মোহাম্মদ বাবু ভাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে ইসলামপুর ধানের শীষ প্রতীক মার্কা দিয়ে নমিনেশন দিয়েছেন।
তারপরে শনিবারের দিন উপজেলা বিএনপির উদ্যোগে আমাদের আলোচনা সভা এবং এই হলো বিকাল তিনটের মধ্যে আমরা আমাদের পার্টি অফিসে চলে আসবো।
আমরা ইসলামপুরের সর্বোচ্চ জনগণ তাকে ধানের শীষে প্রতীকে জয়যুক্ত করে তারে
তারপরের দিন থেকে ধারাবাহিকভাবে বিকেল তিনটে থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের এই সাতই নভেম্বরে বিপ্লব সংহতি দিবসের অনুষ্ঠান পালিত হবে।
সংসদে সংসদে এমপি হিসেবে আমরা জয় জয়যুক্ত করে।
আমরা সবাই এই এই নয় দিন আমরা প্রত্যেকটি অঙ্গ সংগঠন এবং পৌর বিএনপি যেভাবে অনুষ্ঠান ঘোষণা করেছেন, আমরা সেই অনুষ্ঠানে আমাদের দল বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা ঐক্যবদ্ধ হয়ে ভাবে এই নয় দিন আমরা আলোচনার সভা এবং র্যালি করব। এই কথা বলে আমি আগেও দুই দিন আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করেছি। এই কথা বলে আগামী দিন আমরা তিনটের মধ্যে ইনশাআল্লাহ জামালপুর যাবো। আমাদের স্পট হচ্ছে সেন্ট্রাল হাসপাতাল থেকে সামনে দেওয়ান করা, সেই স্পট আমরা তিনটের আগে আমরা সেখানে ইনশাআল্লাহ উপস্থিত হব। আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ তারা ভাই সেখানে সর্বদা উপস্থিত থাকবেন। আমরা সহ সবাই সেখানে উপস্থিত হব। এই কথা বলে আজকের পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং আমরা সুশৃঙ্খল ভাবে আমাদের যার যার এলাকাতে আমরা নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করব এবং মাঠে ঘাটে আমরা নির্বাচন প্রস্তুত নির্বাচনের জন্য সুলতান মাহমুদ ভাই ধানের মার্কা ভোট আমরা প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ড।